সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি অন্যায়ভাবে ইচ্ছাকৃত, অন্যায়ভাবে মানে হত্যার উপযুক্ত না এমন কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো, তার শাস্তি হলো জাহান্নাম, খালিদান ফিহা, জাহান্নাম একদিন দুই দিনের জন্য না, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব পতিত হবে। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য কঠোর শাস্তি প্রস্তুত করে রাখছেন, কঠোর শাস্তি। বলে কেমন শাস্তি? বলে আল্লাহ যত বড় তার শাস্তিও অত বড়। বলেন আল্লাহ যত বড় তার শাস্তি অত বড়। এই বড় শাস্তি, মহাশাস্তি আল্লাহ ওর জন্য প্রস্তুত করে রেখেছে। সূরা মায়েদা আয়াত নম্বর বত্রিশ এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কাউকে হত্যা করছে এই কারণে কাউকে হত্যা করে নাই, অর্থাৎ হত্যার অপরাধে কাউকে হত্যা করে নাই, অথবা হত্যার উপযুক্ত এরকম কোন অন্যায় সে করছে এই কারণে হত্যা করে নাই। একটা হলো হত্যার বিনিময়ে হত্যা, আর একটা হলো হত্যার উপযুক্ত এমন কোন অপরাধ সে করছে এই জন্য তাকে হত্যা করছে। এই দুই কারণ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে কেমন যেন দুনিয়ার সমস্ত মানুষকেই হত্যা করে দিল। একটা জান, এটা আল্লাহর কাছে কত মূল্যবান। আল্লাহ বলেন এই অন্যায় ভাবে একটা হত্যা করলো মানে সমস্ত মানুষকে সে হত্যা করলো। কারণ কি? কারণ কি? বলে একটা মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করা আর তাকে হত্যা করা, খুন করা এক জিনিস না, এক জিনিস না। একটা খুন করা মানে একটা মায়ের বুক খালি করা, একটা খুন করা মানে এক বোনের ভাইকে কেড়ে নেওয়া, একটা খুন করা মানে একটা সন্তানকে, সন্তানের কাছ থেকে তার পিতৃ ছায়াকে দূরে সরিয়ে দেওয়া। এজন্য আল্লাহ বলছেন, এক মানুষকে হত্যা করা মানে এক পরিবারকে সে হত্যা করে দিল, একটা সমাজকে সে হত্যা করে দিল। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। এক মুসলমান আরেক মুসলমানকে গালি দেবে বলে এটা ফাসিকি। আর এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করা হলো কুফরি। যে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করলো সে কুফরি করলো। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাস বিদ্দিমা, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই শাস্তি মানুষদের কাছ থেকে নেওয়া হবে, যেই হিসাব নেওয়া হবে, যেই ফয়সালা করা হবে, তাহলে মানুষের রক্তের হিসাব নেওয়া হবে। অন্যায়ভাবে কে কাকে হত্যা করেছে, ক্ষমতার দাপটে পড়ে কে কাকে হত্যা করেছে বলে এই শাস্তি সর্বপ্রথম নেওয়া হবে। কিয়ামতের দিন তিরমিজি শরীফে হাদিস এসেছে, কিয়ামতের দিন যাকে হত্যা করেছে, হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীর চুলের মুষ্টি ধরবে, সামনে চুলের মুষ্টি ধরবে, চুলের মুষ্টি ধরে টেনে হিসড়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত টেনে নিয়ে যাবে। হত্যাকারীর গলা দিয়ে এই যে হত্যা করছে, গলা দিয়ে রক্ত পড়তে থাকবে, রক্ত পড়তে থাকবে। আর ওই হত্যাকৃত ব্যক্তি যে মাজলুম ছিল, সে ডেকে ডেকে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি দুনিয়ায় আমাকে হত্যা করছে, এই ব্যক্তি দুনিয়ায় আমাকে হত্যা করছে। আল্লাহর কাছে সে শাস্তির শাস্তি চাইতে থাকবে, বিচার চাইতে থাকবে। এই জন্য দুনিয়ায় জালেম যারা হবে, ক্ষমতার দাপটে, আধিপত্যের দাপটে, রাজত্বের দাপটে যারা জুলুম করবে, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, মানুষের রাজত্ব চিরস্থায়ী না, এদের অবস্থা কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ হবে।